চাইলে কানের দুল সবাই চেঞ্জ করে নিতে পারে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে এখানে জুম দেওয়া আছে আনটিএস 5 গ্রাম নামিলাদা বলি মত ওকে আনটা আছে 16 গ্রাম 16 গ্রাম আছে টোটাল গ্রাম রাহান ভাইয়ের কাছে রাহান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি আশা করছি ভালো আছে সবাই প্রিয় দর্শক ভাই আজকে আপনাদের সাথে চমৎকার একটু কিছু আপনাদেরকে খানের দূর সহকারে

তো ভাইয়া তাহলে আজকে আমরা ফার্স্ট গোল্ড প্রাইসটা জেনে নে আর বরাবর মতন ভাইয়া কিন্তু আমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছেন আজকে প্রায় 2000 এর মত পৌঁছে গোল্ড প্রাইস আচ্ছা আচ্ছা আজকে আছে 22 আগস্ট 2022 গোল্ড প্রাইস 22 ক্যারেট আছে 192 রিয়াল 60 পয়সা ওকে 21 ক্যারেট 183 টাকা 84 পয়সা পয়সা আচ্ছা 22 ক্যারেট আছে 209 টাকা 87 পয়সা আচ্ছা আচ্ছা সো স্ক্রিনের মাধ্যমে ভাইয়া দেখিয়ে দিলেন 22 ক্যারেট হচ্ছে 192 তারপরে আমাদের ট্যাক্সটা যুক্ত হবে তার মানে টোটাল হতে পারে আমাদের 22 রিয়াল

চমৎকার কিছু নেকলেসের সেট এখানে ভাইয়া রেখেছেন খুব সুন্দর করে সাজিয়ে এগুলো হচ্ছে বাইশ কিলোটার একটু হেভি হজেনের মধ্যে প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া এগুলা কোন দেশি ভাইয়া ডিজাইনটা সিঙ্গাপুরের ডিজাইন আচ্ছা এই দুইটা হচ্ছে ডিজাইন সো দুইটার সাথে আমি দেখতে পাচ্ছি কানের দুল এবং আংটি আছে কেউ চাইলে শুধু নেকলেসটাও নিতে পারবে ওগুলো ছাড়া আচ্ছা আচ্ছা এখানে কতটুকু ওজন আছে এটা কি ফুল সেট মানে আংটি সহকারে আচ্ছা আচ্ছা আংটি কানের দুল সহকারে উনচল্লিশ গ্রাম আট মিলি খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখুন সিঙ্গাপুরি ডিজাইন আচ্ছা আচ্ছা

একাত্তর হাজার চারশো টাকা দুই হলে এই পেয়ে যাবে তুর্কি ডিজাইনের সিঙ্গাপুরের ডিজাইনের স্যারি আর এই আছে আরেকটা নেকলেস খুবই সুন্দর কিন্তু

ওকে হালকা হোজানে দেখি তিনটা গেলো খুব হেভির মধ্যে এটা বত্রিশ গ্রাম বত্রিশ গ্রাম রান আচ্ছা আচ্ছা হয় ভাইয়া দিন ঘুরে আসে আচ্ছা ওকে এটা গ্রাম না প্রাইস হয় শক নাম বাহাত্তর রিয়াল ওকে রিয়াল

যারা এই মুহূর্তে আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফিস দেখছেন পেসটাকে কোনো দিতে কিন্তু বলবেন না তাহলে আজকে আর কথা বলবো না বাংলাদেশিং এর পর্দা থেকে আজকে এখানে বিদায় নিবো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন সাথেই